আমরা কথা বলবো কাশফুল social development society legal aid কর্মসূচির নির্বাহী পরিচালকের সাথে। জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অধীনে প্যানেল আইনজীবী, জেলা legal aid office, Chittagong. Advocate Mohammad Hefazuddin sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
ইনশাআল্লাহ ভালো আছি।
স্যার, একটা বিষয় জানতে চাইছিলাম, সরকার বিনামূল্যে দেশের দরিদ্র ও হতদরিদ্র জনগণকে আইন সহায়তা দিয়ে দিচ্ছে, এই বিষয়ে আমরা আপনার মতামত জানতে চাই এবং কারা কারা এই সহায়তা পাইতে পারে?
ধন্যবাদ আপনাকে কোয়েশ্চেন করার জন্য। আমার জাতীয় লিগ্যাল এইড কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা জানি এদেশের খেটে খাওয়া মানুষ, হতদরিদ্র, যারা দিনে আনে দিনে খায়, নিম্নবিত্ত এবং অধিকাংশ মানুষ যারা আইনি সেবা থেকে বঞ্চিত, তাদেরকে আইনি সুযোগ সুবিধা দেওয়ার জন্য আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা উক্ত কার্যক্রমগুলো শুরু করেছে। এখানে আমাদের প্রত্যেকটি জেলায়, উপজেলায় এবং সরকারিভাবে আমাদের লিগ্যাল এইড কমিটি আছে, যারা সচ্ছল এবং সচ্ছল না এবং হতদরিদ্র, যারা আইন সেবা থেকে বঞ্চিত, যারা আইনগত সুযোগ সুবিধা পাওয়ার জন্য অধিকার রাখে, তারাই আমরা এই জাতীয় লিগ্যাল এইড কমিটির পক্ষ থেকে আমরা সাহায্য সহযোগিতা করে থাকি এবং সহযোগিতা করে থাকি। বাংলাদেশের এখনো অনেক দরিদ্র মানুষ, হতদরিদ্র, যারা এই যে এ ধরনের একটা কর্মসূচি বিদ্যমান আছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা, যে উপজেলা legal aid committee, union legal aid committee এবং শ্রমিক আইন সহায়তা সেল নামে বিভিন্ন যে কর্মসূচি আছে, এটা অনেকেরই অজানা। সুতরাং বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আমরা কমিটির মাধ্যমে, অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে আমরা যারাই আমাদের মাধ্যমে সহযোগিতা নিতে চাই, আমরা একটা আবেদন ফর্ম পূরণের মাধ্যমে আমরা এখানে জাতীয় লিগ্যাল এইড কমিটিতে আমরা রেফার করে থাকি। সেখানে আমাদের বিভিন্ন প্যানেল আইনজীবী আছে, ওরা কাকে এই আইনগত সহায়তা প্রদান করার জন্য কোন আইনজীবীকে রেফার করবে তার নামে ইনক্লুড থাকে। এভাবে যদি আমাদের কাছে আসে, আমরা এভাবে সহযোগিতা করে থাকি।
বহন করে নাকি যারা দরিদ্র, হতদরিদ্র আছে এদের কিছু দেওয়া লাগে?
ধন্যবাদ আপনাদের কোয়েশ্চেন করার জন্য। আসলে অনেকেরা মনে করে যে জাতীয় লিগ্যাল এইড কমিটি এখানে উক্ত আইনি সহায়তা বা দেওয়ার জন্য টাকা লাগে। সম্পূর্ণ বিনা খরচে, এখানে সম্পূর্ণ বিনা খরচে বিনামূল্যে দেশের দরিদ্র জনগণকে আইনি সহায়তা দেওয়ার জন্য এই প্রোগ্রামটা চালু হয়েছে। এখানে কোনো আইনগতভাবে কোনো দরিদ্র জনগোষ্ঠীকে এখানে ফি দেওয়ার কোনো বিধান নেই। এর সঙ্গে আরেকটু ক্লিয়ার করি, যেহেতু
হ্যাঁ, বলেন স্যার।
সরকারি আইনগত সহায়তা প্রদান সংস্থার পাশাপাশি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত অনেক এনজিও, যেমন বিশেষ করে ব্লাস্ট, শুধু লিগেল এইড প্রোগ্রামে আইন ও সালিশ কেন্দ্র, আইন সহায়তা কেন্দ্র, অনেক বেসরকারি সংস্থা কাজ করে থাকে, মানবাধিকারের সংস্থা ওই এরিয়ার মাধ্যমে বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে এ সমস্ত সমস্যাগুলো সমাধান করে থাকে।
মানবাধিকার সংস্থাও আছে।
যারাই আমাদেরকে বেসরকারি সংস্থা আমাদের কাছে এগিয়ে আসবে, আমরা তাদের সাথে বসে এই প্রোগ্রামগুলোকে কিভাবে ডেভেলপ করা যায় সে বিষয়ে আমরা সহযোগিতা করে থাকি এবং আমরা তাদের প্রোগ্রামও আমরা অংশগ্রহণ করে থাকি। আমরা চাই বাংলাদেশের ফান্ডামেন্টাল রাইটস, সাংবিধানিক অধিকার, বেঁচে থাকার অধিকার, আইন আইনগত সেবা পাওয়ার অধিকার সবারই আছে। সুতরাং আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমার নিজস্ব সংস্থা যেটা কাশফুল সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটি, এগুলাও আইন আইনি সহায়তা প্রোগ্রামগুলো কাজ করে থাকে। আমরা এইভাবে প্রত্যেকটি কর্মসূচির মাধ্যমে আমরা চাই যে যারা দরিদ্র, খেটে খাওয়া মানুষ, হতদরিদ্র, আইনি সেবা থেকে বঞ্চিত, প্রত্যেকটা মানুষকে আমরা আইনের সেবা দিয়ে থাকি এবং আইনের সেবাগুলো তারা পাক, সেটাই আমরা কামনা করি। ধন্যবাদ সবাই।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে।